আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা জানেন আজকের আলোচ্য বিষয় হলো যে জাতীয় নির্বাচন কবে হবে, এই নিয়ে মির্জা ফখরুল ইসলাম সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছেন যে খুব দ্রুত জাতীয় নির্বাচন দেওয়ার জন্য এবং জাতীয় নির্বাচনের আগে যেন স্থানীয় সরকার যে নির্বাচনগুলোর যেই প্রজ্ঞাপন জারি করতেছে যে আগামী দিনে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন হবে, সেই নির্বাচনকে বন্ধ রেখে জাতীয় নির্বাচন করার একটি দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সাথে সেই বক্তব্যের প্রেক্ষাপটে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন যে বিগত দিনগুলোতে তো বিএনপি নির্বাচন করার সাহস পায়নি, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। যে লাস্ট যে দুই দুইটি নির্বাচন হলো, সেই দুই দুইটি নির্বাচনে আওয়ামী লীগের সাথে অংশগ্রহণও করেনি বিএনপি। তাহলে বিএনপির কেন এত তাড়া? যেহেতু তারা 5ই আগস্টের গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নেতৃত্ব দিয়েছে, সেহেতু তাদের একটা চাওয়া বা পাওয়া থাকতে পারে। যেমন তাদের একটা স্বীকৃতির ব্যাপার আছে, যেমন জুলাই ঘোষণাপত্র প্রজ্ঞাপনের জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটা এখনও পারতেছে না, কিন্তু সেটা তাদের হওয়া দরকার। যেমন আরও একটা বিষয় যে আহত শহীদ পরিবারের চিকিৎসা ব্যবস্থাটাও তাদের একটা দায়িত্ববোধের মধ্যে পড়ে। এবং যে আহত এবং নিহত যারা আছে, নিহত পরিবারের পাশেও আর্থিক সাহায্যের মাধ্যমে, আপনারা জানেন যে জুলাই ফাউন্ডেশনের মাধ্যমে জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বাধীন বা বর্তমান সরকারের নেতৃত্বে যেই কমিটি করা হয়েছে, তারা ইতিমধ্যে কাজ করে যাচ্ছে। একটা দেশ একটা আওয়ামী ফ্যাসিবাদের মধ্য থেকে বেরিয়ে এসেছে। এখন বাংলাদেশের নতুন করে ঢেলে সাজানোর সময় এসেছে। যেহেতু ৭২-এর সংবিধান নিয়ে একটা কথা এসেছে যে সংবিধান সংশোধনী করা উচিত কি উচিত না, এটা অবশ্য একটা আলোচ্য বিষয় চলে এসেছে। সেহেতু আমি মনে করি এবং দেশবাসী মনে করে যে নির্বাচন হবে এবং জাতীয় নির্বাচনটাই আগে হওয়া দরকার। তবে একটু এখানে ঢেলে সাজানোর একটা ব্যাপার আছে, সেহেতু তাদেরকে একটু হলেও সময় দিতে হবে। তারপর জাতীয় নির্বাচন হবে এবং দেশ স্বাভাবিক কাঠামোতে চলবে। এইটা সাধারণ মানুষের চাওয়া এবং সকল দল মত ঐক্যবদ্ধ হয়ে সকল দলমতের অংশগ্রহণের মাধ্যমে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ে উঠুক, এই প্রত্যাশা কামনা করি আমি এবং দেশবাসী। এবং যারা আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। পরবর্তী নিউজের জন্য আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।